আপনি বলছেন হিন্দু ওবিসিদের বঞ্চিত হচ্ছে, কিন্তু ওবিসির ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে মুসলিমরাই বঞ্চনার শিকার হচ্ছে।
মুসলিমদের তো তেজপাতা মনে করে মমতা ব্যানার্জি। আমি যাদের কেন্দ্রীয় যে ওবিসি তালিকাটা ভাই, তাতে চৌত্রিশটা মুসলিম আছে। ইনি যে চুয়াত্তরটা নতুন করে ঢুকিয়েছেন, এটা তো সেন্ট্রাল ওবিসি তালিকায় নেই। মুসলিমদের মধ্যে যারা পিছিয়ে পড়া মুসলিম, তাদের জন্য সংবিধানে, সংবিধান তো হিন্দু মুসলিম বলে হয় না, চৌত্রিশটা মুসলিম কমিউনিটি আছে। আমি তো তাদের পক্ষে, আমি এ বি ভাগ করার বিরুদ্ধে। সব ওবিসি কে সমান চোখে দেখা উচিত, সব ওবিসি তার রিজার্ভেশনে বসা উচিত। মমতা ব্যানার্জি মুসলিমদেরকে তেজপাতার মতো ব্যবহার করে, এটা প্রত্যেকে বলে। আমি যাদের রাজনৈতিক কারণে বিরোধ করি তারা আমার বিরুদ্ধে বলে, তারাও এখন এই একই কথা বলছে। আপনি ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী সাহেবের কাছে যান, আমি তো কদিন আগে দেখছিলাম শওকত মোল্লাকে নিয়ে একই কথা বলছে। ভরতপুরের তৃণমূলের এমএলএ হুমায়ুন কবিরও একই কথা বলছে। সিদ্দিকুল্লাহ সাহেব এখনো মাইকে আসছে না, কিন্তু মৌলালী যুব কেন্দ্রে বসে একই কথা বলছেন জমিয়তের মিটিং এ। সব খবর আমাদের কাছে আছে। সেই কারণেই বিহারে মুসলিমদের কাছে প্রথম পছন্দ হয়েছে মিম।